আজকে আঠারোই হজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ সাল আলীর অভিষেক দিবস উদযাপন উপলক্ষে আশ্রমের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আসে বিন্দু ভক্তবিন্দু সকলকে নিয়ে আমরা এই পরন্ত বিকেলের সন্ধ্যা লগ্নের এই মাঠের ভিতরে দাঁড়িয়ে একটা বিষয় আমি সবাইকে অবগত করতে চাই পৃথিবীর সকল মানুষকে মওলা আলীর যে বিষয়বস্তু ধর্মীয় সমাজে বর্তমানে প্রচলিত আছে সেইটাকে ঢেকে ফেলার জন্য ব্যর্থ করার জন্য যারা যে সমস্ত লজিক যে সমস্ত যুক্তি নিয়ে আজকে বর্তমান জনসমাজের কাছে দাঁড় করিয়েছে বর্তমান জনসমাজের মুভমেন্টকে আলিবিরোধী করে গড়ে তুলছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের মুভমেন্টকে ব্যর্থ প্রমাণ করে কোরআন থেকে সেই আলী বিরোধী পথটা যে কোরআন বিরোধী পথ বাতিল পথ মোলা আলী রেখে যাওয়া ধর্ম মোহাম্মদ ইসলাম রেখে যাওয়া কোরআনিক ধর্মটাই যে সঠিক কারবালার প্রান্তরে এজিত যেমন হুসেনকে কতর করে এজিতি ইসলাম চালু করেছে সেই এজিতি ইসলামটা যে বাতিল ইসলাম আমি সেটার লজিকের কিছু কথা বলতে চাই সেটা হচ্ছে সূক্ষ্মভাবে এরকম আমি ভারত সফর করেছি আমি বাংলাদেশের বিভিন্ন কর্নারে বিভিন্ন জায়গায় গেছি আমার অনেক বই পুস্তক পড়া গবেষণা কোরআন থেকে আমি যেটা জেনেছি তার থেকে সংক্ষিপ্তভাবে যদি বলতে হয় যে আদম কবে আল্লাহকে সেজদা গণে হচ্ছে আলীর অনুসারী আদম কবাই আল্লাহকে সেজদা গণে হচ্ছে নবীর অনুসারী আদম কবাই আল্লাহকে সেজদা গণে হচ্ছে নবী গণের অনুসারী আদম কবাই আল্লাহকে সেজদা গণে হচ্ছে আদম আল ইসলামের অনুসারী আদম কবে আল্লাহকে শেষদাকারী কারিগণই ফেরেস্তার অনুসারী এবং আদম আল্লাহকে সেজদা করা এই লোকগুলাই আল্লাহর পছন্দের ধর্মের অনুসারী এখানে দেখেছি নবী মোহাম্মদ সাল আলাম আদম কাবাই শেজদার পক্ষে ছিল প্রমাণ কি প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান সুরা নামের একশো বারো নম্বর আয় নবীর শত্রু যে শয়তান সেই শয়তান যে কাজে বিরোধিতা করে নবী নিশ্চয়ই সেই কাজের পক্ষে শয়তান তো আদম কাবাই বিরোধিতা করেই তো কাফের গো সেটা চৌত্রিশ নম্বর আয় সে লাহনতি পেয়েছে শুধু আদমকে আল্লাহকে অস্বীকার করে সে লাহনতি পায় নাই সে লাহ্নতি পেয়েছে আদমকে আল্লাহ আল্লাহ আল্লাহর প্রতিভু আল্লাহর প্রতিনিধি আল্লাহ পাকের প্রকাশ জ্ঞান বিশ্বাস করে অস্বীকার করে সেজদার থেকে ভেতর থেকে লাহনত পেয়েছে তাহলে নবী মহম্মদ সাল্লাল্লাহ আল্লাহসালাম যেহেতু না বিপক্ষে তাহলে ইব্রিজ যেহেতু আদম শেজদার বিপক্ষে তাহলে নবী মহম্ম সাল্লাহালসলাম অবশ্যই আদম শেজদার পক্ষে ছিল তাহলে আল্লাহ এবং নবী ফেরেস্তা আদম শেজদার পক্ষে আল্লাহ আদম সেজদার পক্ষে রবি আদম শেজদার পক্ষে আমরা যারা মাওলা আলীর অভিষেক দিবস পালন করছি আমরা তো সেই আদম শেজদার পক্ষের লোক এক্ষেত্রে যারা এটা ব্যর্থ করছে কয়েকটা লজিক দিয়ে তারা ব্যর্থ করছে যে তোমরা যে আদমকে আল্লাহকে সেজদা করছো মানুষের মানুষকে সেজদা করো তো সেরেক আর সেরেক করলে তোমাদের সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যাবে সুরা তোমার পঁয়ষট্টি নম্বর আয় সেরেক সবচেয়ে বড় জুলুম সুরা লোকমানের মানে তেরো নম্বর আয় সে তোমাদের ইমানকে জুলমদারে কুলুষিত করে না সুরা নামের বিরাশি নম্বর আয় আর সেরে কলি তোমাদের অপরাধ ক্ষমা করা হবেই না সুরা নেশ্বের আটচল্লিশ নম্বর আয় এই সমস্ত আয়তের লজিক দিয়ে আদম কবে আল্লাহকে পথ থেকে প্রচলিত যুব সমাজকে বিরত রেখেছে আমি সেই যুব সমাজের প্রতি অনুরোধ করে বলি যে আদম কবে আল্লাহকে এই পথটা আমি আমাদের জন্য নয় মানুষের জন্য নয় এটা আমার তর্কে বিতর্কিত বিষয় নয় আমার বিতর্কিত বিষয় হচ্ছে আদম মানুষে মানুষকে সেজদা করব এমনটা নয় বরং মানুষ আমরা আল্লাহকে সেজদা করব এটা তো যে কোরআনিক বিধান গো আল্লাহ যখন মানব রূপ ধারণ করে তোমার সামনে দণ্ডায়মান হবে তখন তো তুমি তাকে সেজদা করবে তো সেই সময় সেজদা করতে গিয়ে যদি তুমি প্রকৃতপক্ষে আদম শেষ দায় তোমার গুরু রসুল শুরুতে সেজদায় অভ্যস্ত না হও তাহলে তো তখন সেজদার থেকে বিরত থাকবা আর আল্লাহ যখন মানব শুরুতে উদয় হয়েছে তখন যদি তুমি সেজদার থেকে বিরত থাকো তাহলে আল্লাহকে শেষদা না করার দল ভুক্ত হয়ে গেলে আল্লাকে সেজদাহ করে না করার দল ভুক্ত করবো তাহলে তুমি আল্লাহকে শেষদা না করে লাল পেলে আর যারা যে পড়বে যার যার গুরু তার তার রসুল রসুল ছিল আল্লাহ বিশ্বাস করি সেখানে আদম কবে আল্লাহকে শেষ দা করায় ছিল তারা তো স্বয়ং আল্লাহকে চিনে সেখানে শেষ দা করে গেল শেষ দা করলো সে মমিন হইলো আর যারা ওই মুহূর্তে আল্লাহকে শেষ করার থেকে বিরত থাকলো তারা লাল পেল যেমন আল্লাহ যখন আদম রূপে প্রকাশিত হইলো ফেরেজ আদমকে শেষ করে মমিন হইলো আর ইবলিস আদম কবে আল্লাহকে ওই মুহূর্তে শেষ থেকে বিরত থেকে লাল পেল আমি মানুষকে শেষ দা করতে বলি না আল্লাহ যখন স্বয়ং মানব রূপে প্রকাশ হবে সেই মুহূর্তে তুমি কি করবা সেই মুহূর্তে তো তোমার করাই লাগবে কিন্তু স্বপ্ন এমন একটা বিষয় বাস্তবতার সাথে স্বপ্নের সম্পর্ক এটা আমি সাহিত্য দিয়ে অনেকবার বুঝাইছি আপনি একজন একটা মেয়েকে ভালোবাসেন একটা ফুল দিয়ে আই লাভ ইউ বলবেন বলে যুগ যুগ ধরে বারো বছর ধরে চন্ডীদাসের মতন দাঁড়িয়ে আছেন স্বপ্নে যখন ওই মেয়েটা দেখা হবে তখন আপনি ওই ফুল দিয়ে আই লাভ ইউ বলার বাইরে কিছুই করতে পারবে না কারণ এটা স্বপ্নের ব্যাপার ঠিক তদ্রুপ ভাবে আল্লাহ যখন স্বপ্নে রসুল স্রোতে মোহাম্মদ স্রোতে আপনার গুরু স্রোতে যেটাই হোক উদয় হবে আপনি বিশ্বাস করবেন যিনি আবার আল্লাহ তখন আপনি সেজদা করতে পারবেন না কারণ সেজদা করা অভ্যাস তো আপনার মানব স্রোতে সেজদা করা অভ্যাসই তো আপনার নেই তখন আপনি তো ফুলের মালা দেবেন ফুলের মালা তো আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া যায় কাজে ফুলের মালা দিয়ে আল্লাহকে বরণ করলি লাল থেকে রেহাই পাওয়া যাচ্ছে না আপনি বুকে বুকে কোলাকুলি করবেন আসসালাম আলাইকুম দেবেন কোনটাই দিয়ে আপনি লাল থেকে মুক্তি পাবেন না লাল থেকে মুক্তি পেতে হলে স্বয়ং আল্লাহ যখন মান উপরে প্রকাশ হবে তখন যদি আপনি তাকে শেষ দা দিতে পারেন তাহলে আপনি লাল থেকে মুক্তি পাবেন আর লাল থেকে মুক্তি পেলে আপনি মমের হবে এই জন্য আমি বলি যে মোমেন হওয়ার জন্য এটা আপনার ওই মুহূর্তে মোমেন যে মুহূর্তে আপনি লান্নত থেকে রেহাই পাবেন সেই মুহূর্তে আপনি মোমেন হবেন এর আগে আপনি মোমেন হওয়ার কোনো সুযোগ নাই বলে বুঝেছি যখন আপনার পাক আপনার সামনে উদায় হবে আপনি যদি শেষ না দিতে পারেন তাহলে আপনি লান্নত হয়ে যাবেন আর যখন সেজদা দেবেন তখন মোমেনের খাতে আপনার নামটা আপনার নামটা লেখা হবে আপনি তখন মোমেনের অনুমতি পেলেন এই জন্য সুরাই একশো নম্বর আয়তে বলছে আল্লাহ পাকের অনুমতি ব্যতীত মোমেন হওয়ার সাধ্য কারো নাই তাহলে আমি কোরআন গবেষণা করে দেখেছি আপনি বলবেন আপনি হাসি বলতেসি এত গবেষণা করেন আপনার কাছে কবে আল্লাহ এসলো আমি আমার জীবদ্দশায় যখন আমার গুরু হজরত খাজানি যেমন হিসাবে সেজদা ভক্তি দিয়ে আমি সাধনায় গেলাম একদিন দেখি হঠাৎ করে আমার গুরু আমার সামনে স্বপ্নে উদয় হয়েছে আমি সেখানে সেজদা ভক্তি দিয়ে পরবর্তীতে যখন আমার গুরুর কাছে প্রেক্ষাপটটা তুলে ধরলাম যে গুরুজি আপনি কি যশোর থেকে আমার বাড়িতে এসেছিলেন তো যে তো বাবা আমি তো যাইনি আমি অমুক তারিখ অমুক জায়গায় তো তাহলে আমি যে শেষদা করলাম আপনাকে তাহলে আমি কি শয়তানকে সেজদা করলাম তো জান আমার এসে আর শয়তান ধরতে পারবে না কারণ আমি তো আমার গুরু হজরত খাজানী সে না করে শান থেকে সেপারেট হয়ে গিয়েছে কাজেই আমার স্রোতে শয়তান আসছে না

আল্লাহকে দেখেছি এই আমার আল্লাহকে দেখার সময় যদি আমি বাস্তবে আমার গুরু হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ সৃষ্টির পর কদম মুবারকে ইতিপূর্বে বহুবার শেষ দানা করতাম তাহলে যখন স্বয়ং আমার ইবাদত বন্দীকে আমার ধ্যান সাধনায় আল্লাহ রাবুল আলমিন আরো সাজিন থেকে রাজি খুশি হয়ে আমার কাছে স্বপ্নে দর্শন দিয়েছে তখনই তো আমি শেষ দিতে ব্যর্থ হতাম আমি তো ইতিপূর্বে করেছিলাম সেজদা খাজা তাই তো আমি স্বয়ং আল্লাহকে আমার সামনে সেজদা দিতে সক্ষম হয়েছিলাম এই জায়গাটাকে আমি বর্তমান যুব সমাজকে বলতে চাই স্বয়ং আল্লাহ যখন আসবে তখন তো আপনি তাকে শেষ দানা দিয়ে লালনদ পেয়ে যাবেন মানুষে মানুষকে সেচ ব্যাপারটা আমি বলি না কিন্তু টপ টু বটম মাস্টার ডিগ্রি পাস করার উদ্দেশ্যে কিন্তু প্রাইমারি স্কুলে ভর্তি আপনি প্রাইমারি স্কুলে ভর্তি হবেন না মাস্টার ডিগ্রি সার্টিফিকেট আপনি করে পাবেন না ওই সেদিন যেদিন আল্লাহ পাক আপনার রিমানে অনুমতি দেওয়ার জন্য আরো সাজিম থেকে স্বপ্নের মাধ্যমে আপনার কাছে উদয় হবে সেই দিনকে আপনি সেজদা দিতে পারবেন না এই কারণে আপনাকে প্রাথমিক স্তরে ওই গুরুর কাবায় সেজদা দিয়ে অভ্যস্ত হতে হবে এই জন্য আমাদের যার যার গুরু তার তার সুন্দর সুন্দর বিশ্বাস করে সেজ দিয়ে সেই দিনের অপেক্ষা করতে হবে যখন আমার প্রভু আমার কাছে উদয় হবে আপনি বলতে পারেন যে আল্লাহ তো কোনো মানুষের সাথে কথা বলে না সুরা ফিরে দেখেন আল্লাহ মানুষের সাথে কথা বলে না কিন্তু তিন পদ্ধতি ব্যতীত কথার অর্থ কি প্রমাণ হয় তিন পদ্ধতিতে তিনি কথা বলে গো তাহলে এক পদ্ধতি আছে ওই আর একটা ছদ্মবেশ আর একটা ছিল জিব্রাইল পাঠিয়ে ওই এবং জিব্রাইলের আছে নবীদের ব্যাপার আর সদ্য বেশটা ছিল হচ্ছে নবীর রসুলের যারা অনুসারী তাদের ব্যাপার শুধু নবী রাসুলের সাথে কথা বলেছে তিন পদ্ধতিতে ওই মাধ্যম এটাও নবী আর জিব্রাইল এটাও নবী আর যদি ছদ্মবেশ ধরে থাকে সেটাও নবী আমাদের সেটা যদি হয় এই লজিক কিভাবে খানন করা যায় সাথে খালি যদি এখানে নবীদের ভিতরে সীমাবদ্ধ থাকতো তাহলে এখানে মাকান আলী কথা আসতো না এখানে বলা হয়তো হ্যাঁ বা কানা লি নাবি বা লি রাসুল এই নবী এবং রসুলের কথা এখানে আসে নাই এখানে বাসার শব্দ বাসার মানে মানুষ তাহলে মানুষ শব্দ দিয়াই রসুলও বুঝাই নবীও বুঝাই আবার সাধারণ খেটে খাওয়া এই খেলাপথারী এই লোকগুলাকে বুঝাই কাজেই মানুষের সাথে আল্লাহ কথা বলে ছদ্য বেশে এটা এই আতে তার প্রমাণ ওই সময় আল্লাহ যদি তাজাল্লিময় রূপে আসে তোমার কাছে তাহলে তুমি জেলি পুড়ে ছাড়খাড় হয়ে যাবা সুরা আরফের একশো তিতাল্লিশ নম্বর আয়াত ফিরে রাখো যদি নিরাকারে দৈবাণীতে তোমার কাছে বানি দেয় তাহলে নিরাকারে দৈববাণীতে শয়তান না আল্লাহ তুমি বুঝবা কি করি এটাও সম্ভব না আবার আগুন আকারে গাছ আকারে মানুষ জীব জন্ম পশুপাখি আকারে যেকোনো রাখালে রাখারে যদি তোমার সাথে কথা বলে তাও সেটা শয়তান শনাক্ত করার কোনো উপায় থাকে না তুমি বলবা যে শয়তান কোনদিন আল্লাহর পরিচয় দিয়ে আসে নাকি গো এমনটা কি বলা যায় আমি বলি যে সুরা লুকমানের তেত্রিশ নম্বর আয়ত সেলাই এগারো বিলাই গারুর সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করবে তে তাহলে তুমি যদি রসুল রূপের ছদ্মবেশের প্রত্যাশা না করে আল্লাহকে কামনা করো তাহলে তো শয়তান এসে তোমাকে আল্লাহর পরিচয় দিয়ে বলবে ইন না আনা আমি তোমার রব তখন তুমি কি করবা এই জন্য আমাদেরকে যে স্রোতের ছদ্মবেশটা শয়তান ধারণ করতে পারে না পরিশ্রুতের সদ্য বেশি আমাকে আল্লা দর্শনের সাথে সম্পর্ক যুক্ত করতে হবে আমি আমার সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি একমাত্র আমাদের লক্ষ্য হচ্ছে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছি আমাদের লক্ষ্য মাস্টার ডিগ্রি সার্টিফিকেট নেব আমরা সেই যেদিন আমাদের সামনে আমাদের রব আসবে সেই দিনের যেন আমরা আমার রবকে সেজদা করতে পারি এই লক্ষ্যে আমার গুরুধারা এই লক্ষ্যে আমার আদম সেজদা করা এখান থেকে বিরত করে যত লজিক দেখানো হন গান কেন এ সমস্ত শয়তানি লজিক শয়তান বলছে আমি সকলকে এই সেজদার থেকে সৈতুল মুস্তাকিম থেকে পদভ্রস্ত করবো সুরা আরবের ষোলো নম্বর আইফ খুলে দেখো আমি যে ভাব আগুয়াই আগুয়াইতানি আমি যে কায়দায় পদভ্রস্ত হলাম সেই কায়দায় সকলকে পদভস্য করবো ইব্রিস কোন কায়দায় পদভস্ত হয়েছে গো এই আদম শেষদা না করে তাই আদম শেষদা না করতে না করাতেই পারাটাই হচ্ছে ইব্রিসের দক্ষতা আর আদম সেজা করা আছে এ সিরিয়ত উপস্থিত হওয়ার দক্ষতা এই জায়গায় আসার বিরোধিতা করে যে সমস্ত যুব সমাজকে বর্তমান জামাত ইসলাম চর্মুনা ফুরফুরা আনে গঞ্জা আটুসি হেফাজু ইসলাম দেওয়ানবাগ এরকম কাদিয়ানি আনি পাচক জামাধারী টুপি টুবিবাগি জুব্বাধারী যে সমস্ত মাদ্রাসা পন্থীরা জনসমাজকে এই আদম সেজদা বিরোধী এই সমস্ত লোকগুলো আদম সেজদা না করি যেমনটা কাফের হয়েছে এই সমস্ত মানুষগুলা সাধারণ যুব সমাজকে আদম শেজার থেকে বিরত রেখে শয়তানের অনুসারী করে ফেলছে এদের পথ পরিত্যাগ করে আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে হ্যাঁ হজরতাল মৌলা আলীর দলে আশার আহ্বান করে আমার কথা শেষ করে জয়দ